অনেক দিন পরে বাড়িতে কিন্তু দেশি মুরগা রান্না করলাম, আর সাথে সন্ধেবেলা দিভাইয়ের বাড়িতে গিয়ে জমিয়ে চিকেন চাউমিন খেয়ে একটু আড্ডা দিলাম। এই ব্যস্ততম জীবন থেকে না সবাই একটু টাইম বের করে এই আড্ডা দেওয়া, গল্প করাটাও কিন্তু আজকাল অনেকটাই চাপ হয়ে গেছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো।
এই তো।
ও সকাল সকাল বাজারে গিয়ে না দেশি মুরগা নিয়ে চলে এসেছিল। তো আমি বলেছিলাম একটু পাঁঠার মাংস নিয়ে এসো, অনেকদিন খাওয়া হয়নি। ও আবার দেশি মুরগাটা পেলো, আর সেদিন না পাঁঠা কাটেনি, তাই দেশি মুরগাটা নিয়ে এসেছিলো। আর সাথে এখানে আমি একটু কালো জিরা বাটা আর কালো জিরা ফোড়ন দিয়ে মাছের একটু ঝোল করে নিয়েছি। আর মাছের মাথা দিয়ে কিন্তু এই একটু বাঁধাকপি ছিল সেটার ঘন্ট করেছি, কারণ জানি ও মাংস আনতে আনতে দেরি হয়ে যাবে, আর ততক্ষণ ওর অফিসের আমার খাবার দিতেও দেরি হয়ে যাবে। তাই ভাবলাম ও যতক্ষণ মাংস নিয়ে আসে ততক্ষণ আমার বাড়িতে যা যা আছে সবজি মাছ আমি কিন্তু রান্না করতে শুরু করি, তাহলে ও এটাই খেয়ে যাবে, পরে অফিস থেকে এসে রাত্রিবেলা ধীরে সুস্থে মাংসটা খাবে। তো যেমন ভাবনা তেমন কাজ। এখানে আস্তে আস্তে আমি রান্নাও বসিয়ে দিলাম দেরি না করে। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে কিন্তু বাঁধাকপির ঘন্টটা আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে এবার আমি মাংসটা বসিয়ে দিয়েছি, সাথে না ওভেনে একটু জল গরমও আমি বসিয়ে দিয়েছিলাম।
পাশের
যে মাংসতে না গরম জলটা বেশি ভালো লাগে কাঁচা জলের থেকে। যাই হোক, এদিকে মাংসটা হোক, আর এইদিকে এই যে ব্যস্ততম জীবনটা যে বললাম, হ্যাঁ আসলে আমরা এখন খুব ব্যস্ত হয়ে পড়েছি সবাই। সবাই এত ব্যস্ত হয়ে পড়েছে নিজের সংসার, বাচ্চা কাচ্চা মানুষ করা, সংসার সামলানো। এদিকে দেখো রান্না করতে করতে আমার কত বাসন রয়ে গেছে, বাসনও মাজবো মানে মাজছি, আর এদিকে রান্নাও করছি, সাথে দুটো কাজই করছি, একসাথে হয়ে যাবে। আর ব্যস্ততম জীবন থেকে না আমরা সবসময় চেষ্টা করি একটু সপ্তাহে একদিন হোক, 15 দিন পর একদিন হোক, বা মাসে একদিন হোক, সবাই একটু দেখা করব, সবার সাথে একটু আড্ডা দিব, হালকা পাতলা আড্ডা দেব, আর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া যেমন তেমন একটু দেখা করা, আড্ডা দেওয়াটাই এই তো অনেকটাই। তো এদিকে রান্না করতে করতে কিন্তু আমার প্রায় হাফটা বাসন মাজা হয়ে গেছে। আসলে হাফটা কেন বলছি, রান্নার পরেও তো আরও বাসন টাসন বের হবে তাই না, ওই জন্যই হাফটা বলছি।
ব্যাস।
এই তো আমার রান্না কমপ্লিট। আর মাংসটা এত সুন্দর হয়েছিল খেতে, দারুণ হয়েছিল, যেমন সেদ্ধ হয়েছিল তেমন কিন্তু খেতে হয়েছিল। আর মাংস ভালোভাবে সেদ্ধ না হলে না খেতে একদমই ভালো লাগে না। আর এই দেখো আমার রান্নাঘরের 12টা বেজে আছে। আর আমি না রান্নাঘরে একটা সার্ফের প্যাকেট সব সময় রেখে দিই, কারণ আমার রান্নাঘরে সার্ফ না ছিটিয়ে মানে যতক্ষণ না আমি মুছি আমার পরিষ্কার মনে হয় না, ওই তেল কাজটা মনে হয় থেকেই যায়। তাই আমার রান্নাঘরে সবসময় একটা সার্ফের প্যাকেট থাকে। একটা কোটা আছে, ঢালবো ঢালবো ঢালাই হচ্ছে না, মানে প্যাকেটটা থেকে আমি কোটাটাতে রেখে দিই। তো এই তো আমার পুরো রান্নাঘর ক্লিন হয়ে গেছে, মনে হচ্ছে হ্যাঁ এখন আমি শান্তি পেয়েছি।
চলো।
এবার বাকি কাজগুলো ঝটপট করে করে স্নান করে পুজো করে চলে গেলাম খেতে, কারণ অনেকটাই বেজে গেছে। আর দুপুরে কিন্তু খিদেটাও পেয়ে গেছে আমার, কারণ সকালে সেভাবে টিফিন বলতে কিছুই করা হয়নি, ওই একটু মুড়ি আর জল খেয়েছিলাম। মাঝে মাঝে না আমি মুড়ি আর জলটা খাই, হয়তো খুব তাড়া থাকে, কিছু করার থাকে না, রুটি করারও সময় থাকে না, তখন ওই জল মুড়িটাই আমার কাছে মনে হয় বেস্ট খাবার।
যখন
সকালবেলাটা হালকার মধ্যে। তো চলো লাঞ্চটা সেরে নিই। প্রথমে তো বাঁধাকপি নিয়ে নিলাম, এদিকে একটা মাছ দিয়েও আমি নিয়ে নিয়েছি, ছোট্ট একটা পিস নিয়েছি, কারণ মাংসটা দিয়ে খেতে হবে, তাই বড় অত মাছের মানে বড় পিস আমি নিইনি। আর এদিকে মাংসটাও কিন্তু নিয়ে নিলাম। আমি খাই একা একা, কারণ আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে, আর ও তো খেয়ে অফিসে চলেই গেছে, ওর তো 10টার মধ্যে খেয়ে চলে যায়। যাই হোক, আর আমার ছেলেও সেদিন তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, মাংস হয়েছিল বলে কথা বাড়িতে। আর দেখো কত সুন্দর মাংসটা কিন্তু সেদ্ধ হয়েছে। এই তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, রেস্ট টেস্ট নিয়ে চলে যাবো একটু বান্ধবীর বাড়িতে, দিদিভাইয়ের বাড়িতে, আমি আর রেখা মিলে গিয়ে একটু জমিয়ে আড্ডা দেবো সবাই মিলে।
এই তো।
খাওয়া দাওয়া হয়ে গেল, রেস্ট নেওয়া হয়ে গেল, চলে এলাম দিভাইয়ের বাড়িতে। অনেক দিন পরে এলাম, এই আজ যাব কাল যাব। দিভাই ফোন করে বলছিল আসো আমার বাড়িতে আসো তোমরা সবাই, অনেক দিন একটু আড্ডা দিইনি। তো এখানে রেখার পিছনে লাগছিলাম, কারণ ওর কয়েকদিন ধরে শরীর খারাপ জন্য আমাদের আড্ডা দেওয়া হয়নি। ওর ভীষণই শরীর খারাপ করেছিল, আর ওর মানে ভাজা টাজা কিচ্ছু খাওয়া হবে না, নিষেধ আছে, তাই ওর পিছনে একটু লাগছিলাম, যা তোর এদিকে খাওয়া হবে না, তোর জন্য চা আছে, ও চাটা খেতে পারবে। চা আর অনলি বিস্কিট খেয়েছিল বেচারি, আর কিছু খায়নি। আমরা এই নিমকি চা, তারপরে চাউমিন, চিকেন চাউমিন যেহেতু দিভাই নিয়ে এসেছিলো ওগুলো খাচ্ছিলাম। আর নিমকিটা না দিভাই বাড়িতে করেছিল। অনেক গল্প করেছি, হাসি আর কি ঠাট্টা করেছি, শুয়ে বসে দিভাইয়ের বাড়িতে 1-1.5 ঘন্টা টাইম কাটিয়ে তারপরে কিন্তু আমরা বাড়িতে এসেছি। দিভাইয়ের পুজোর কালেকশন দেখলাম, অনেক কিছু কিন্তু আমরা করেছি দিভাইয়ের বাড়িতে গিয়ে, পুজোয় কী কী শাড়ি নিয়েছে না নিয়েছে। আর মাঝে মাঝে না এই ছোট্টখাট্ট একটা আড্ডাটাও কিন্তু মানে মাইন্ড ফ্রেশ করার জন্য অনেক বড় হয়ে যায়, কারণ এক ঘরোয়া মানে একঘেয়ে ঘরে থাকতে থাকতেও মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, তখন মনে হয় একটু সবার সাথে বাইরে দেখা করা বা কোথাও গিয়ে একটু আড্ডা দেওয়াটাও দরকার।
আর
দিভাইয়ের পুজোর শাড়িগুলো দারুণ হয়েছে, যে কয়টা আমরা দেখলাম। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবে, রাধে রাধে।